এবং এই মাসের বিশেষ আমলের কথা বলা হয়েছে। এর মধ্যে একটা আমল হইল এই মাসের মধ্যে বেশি বেশি করে দান করা। কি করা? দান করা। প্রিয় উপস্থিতি, শুধুমাত্র এ মাসের মধ্যে বেশি বেশি করে দান করলে হবে না, বরং দানের বিষয়টা সবসময় দানের ব্যাপারে আমার আপনার জন্য উদারতা প্রকাশ করা। কেন, কি কারণে? খেয়াল করে দেখবেন যে পৃথিবীতে এ পর্যন্ত আমি আপনি যতটুকু দ্বীনের রাস্তায় দান করেছি এবং মৃত্যুর পূর্ব আগ মুহূর্ত পর্যন্ত আল্লাহ পাক আমাকে আপনাকে যতটুকু দান করার তৌফিক দান করবেন, মৃত্যুর পরে আমার আপনার অর্থ কিংবা সম্পদ বলতে ততটুকুই, এর চাইতে বেশি কিছু কি না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমদেরকে বলেছিলেন, ও আমার সাহাবারা, বলো তো দেখি যে তোমরা তোমাদের নিজেদের মালকে বেশি ভালোবাসো না তোমরা তোমাদের ওয়ারিসদের মালকে বেশি ভালোবাসো? তখন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম উত্তরে বলেছিলেন যে আমরা আমাদের ওয়ারিসদের চাইতে আমাদের নিজেদের মালকেই বেশি ভালোবাসি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শোনার পরে তখন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমদেরকে বলেছিলেন যে না, তোমরা তোমাদের নিজেদের মালকে বেশি ভালোবাসো না, বরং তোমরা তোমাদের নিজেদের ওয়ারিসদের যে মাল আছে, তোমরা তোমাদের ওয়ারিসদের মালকেই নিজেদের মালের চাইতে বেশি ভালোবাসো। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম এ কথা শোনার পরে তারা আজীব হয়ে গেছে। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শুনো যে তোমরা পৃথিবীর বুকে বেঁচে থাকা অবস্থায় যতটুকু অর্থ সম্পদ দ্বীনের কাজে, ভালো কাজে, মসজিদ, মাদ্রাসা এবং যে কোনো উন্নয়নমূলক ভালো কাজের মধ্যে ব্যয় করো, এটাই হইল মূলত তোমার। আর যে সমস্ত অর্থ সম্পদ সোনালী ব্যাংক, রূপালী ব্যাংক কিংবা অন্য অন্য ব্যাংকের মধ্যে জমা রাখো, এটা তোমার না, এটা হইল তোমার ওয়ারিসদের, এটা হইল তোমাদের কি? ওয়ারিসদের। প্রিয় উপস্থিতি, তো পৃথিবীতে বেঁচে থাকা অবস্থায় যেমনি ভাবে আমার পরিবারের জন্য অর্থ সম্পদ রেখে যাওয়া জরুরি, ঠিক একই রকম ভাবে আমার মৃত্যুর পরে নিজের কল্যাণের জন্য, নিজের উপকারের জন্য দুনিয়াতে বেঁচে থাকা অবস্থায় নিজ নিজ সাধ্য অনুযায়ী দ্বীনের রাস্তায় মসজিদ, মাদ্রাসা কিংবা অন্য যে কোনো উন্নয়নমূলক ভালো কাজের মধ্যে অর্থ ব্যয় করা, এটাও তেমন জরুরি। কেন, কি কারণে? বেঁচে থাকা অবস্থায় পরিবারের জন্য যা কিছু ইনকাম করে রেখে যাব, এ দ্বারা আমার পরিবার এবং আমার পরিজন এরা উপকৃত হবে, এবং যা কিছু বেঁচে থাকা অবস্থায় আমি আপনি দ্বীনের রাস্তায় ব্যয় করে যাব, মৃত্যুর পরে এর দ্বারা আমি নিজেই উপকৃত হব। মৃত্যুর পরে এর দ্বারা আমি কি নিজেই উপকৃত হব। প্রিয় উপস্থিতি, এজন্য দানের ব্যাপারে আমরা সকলে সবসময় চেষ্টা করব উদারতা প্রকাশ করার জন্য, এবং আমরা আমাদের জায়গা থেকে, নিজ নিজ জায়গা থেকে চেষ্টা করব বেশি বেশি করে দান করার জন্য। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষ তো বলে আমার অনেক সম্পদ, আমার অমুক জায়গায় বাড়ি আছে, অমুক জায়গায় গাড়ি আছে, ইত্যাদি ইত্যাদি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাল্লাকা ইয়া ইবনে আদম, হে আদম সন্তান, তুমি তো বলো তোমার অনেক কিছু আছে, তোমার বাড়ি আছে, তোমার গাড়ি আছে, তোমার ব্যাংক ব্যালেন্স আছে, এমনি সব কিছু আছে, কিন্তু বাস্তবেই তুমি কি জানো তোমার বাস্তবতার দিক নিয়ে তোমার বলতে কতটুকু? যে তোমার বলতে ততটুকুই আও তাসাদ্দাকতা ফাআগনাইতা, যতটুকু তুমি বেঁচে থাকা অবস্থায় দ্বীনের রাস্তায় ভালো কাজে ব্যয় করতে পারবে, তোমার বলতে এতটুকুই, এতটুকু ছাড়া তোমার বলতে দুনিয়ার বুকে আর কিছু নাই। এগুলো যা থাকবে সব কিছু তোমার ওয়ারিসদের। তোমার কি? ওয়ারিসদের। প্রিয় উপস্থিতি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসের মধ্যে বলেছেন, আনফিক ইয়া ইবনি আদম, হে আদম সন্তান, যে তোমরা বেশি বেশি করে দ্বীনের রাস্তায় মসজিদ, মাদ্রাসা এবং ভালো কাজের মধ্যে বেশি বেশি করে অর্থ ব্যয় করো। কেন, কি কারণে? উনফিক আলাই, যে তুমি দ্বীনের রাস্তায় বের করবে, আল্লাহ পাক তোমাকে দিবে। আল্লাহ পাক কি দিবে? তোমাকে দিবে। প্রিয় উপস্থিতি, আমরা সকলে জানি করুণের অনেক ধন সম্পদ ছিল। আল্লাহ পাক করুণকে বলেছেন, ওয়া আহসিন কামা আহসানাল্লাহু ইলাইক, করুণ, আমি আল্লাহ মূলত তোমাকে ধন সম্পদ দিয়েছি, তুমি যে কোনো মাধ্যমে ধন সম্পদের মালিক হও না কেন, চাই বাপ দাদা রেখে যাওয়া মালের মাধ্যমে হও, চাই ব্যবসার মাধ্যমে হও, চাই কি করো চাকরির মাধ্যমে হও, এই তিন মাধ্যমের যে কোনো মাধ্যমে হও না কেন, মূলত আমি আল্লাহ তোমাকে সম্পদের মালিক বানিয়েছি। তো আমি আল্লাহ তোমাকে সম্পদ দিয়ে যেমনি ভাবে তোমার প্রতি ইহসান করেছি, ঠিক একই রকম ভাবে তুমিও সমাজের গরিব, মিসকিন, অসহায় মানুষদেরকে সাহায্য সহযোগিতা করে তাদের প্রতি ইহসান করো। কিন্তু করুণ শুনে নাই যে একটা সময় আল্লাহ পাক করুণকে সহ তার পুরা সম্পদকে দাবাই দিয়েছে। প্রিয় উপস্থিতি, আমরা সকলে জানি একটা কথা আছে যে একের লাঠি দশের বোঝা, একের লাঠি দশের বোঝা, অর্থাৎ একজনের জন্য যেই কাজটা করা কঠিন সেই কাজটা 10 জনের জন্য করা সহজ, 10 জনের জন্য করা কি সহজ। এজন্য খেয়াল করে দেখবেন যত মসজিদ মাদ্রাসা আছে, এই মসজিদ এবং মাদ্রাসাগুলো এককভাবে চলে না। কেন চলে না? যে এক একজনের জন্য এককভাবে এই সমস্ত প্রতিষ্ঠান চালা খুবই কি কষ্টকর এবং কঠিন। কিন্তু দশে মিলে যদি এই সমস্ত প্রতিষ্ঠান চালায়, তাহলে যত বড় প্রতিষ্ঠান হোক না কেন, যত বড় মসজিদ হোক না কেন, তাহলে দশে মিলে চালাইলে যত বড় প্রতিষ্ঠান হোক এটা চালানো সহজ, এটা চালানো সহজ। প্রিয় উপস্থিতি, তো আমরা সকলে জানি আগে আমাদের মসজিদ যেই পরিমাণ ছিল ছোট ছিল, আগে মসজিদ ছোট ছিল, সুতরাং আগে ব্যয়ও কম ছিল, আগে ব্যয়ও কম ছিল। কিন্তু এখন মসজিদ আলহামদুলিল্লাহ অনেক বড়, সুতরাং এখন ব্যয়ও বেশি, এখন ব্যয়ও বেশি। এই জন্য আপনাদের সকলের প্রতি আমার আহ্বান থাকবে, আমরা যারা প্রতি সপ্তাহে 5 টাকা দেই, আর 5 টাকা বাড়াই, বেশি না, 5 টাকা বাড়াই। যারা 10 টাকা দেই তারা 15 টাকা দেয়, যারা 5 টাকা দেয় যারা 10 টাকা দিব, যারা 10 টাকা দেয় তারা কি 15 টাকা দেয়। এবং মাসিক অনেক ভাই আছে যে আমরা মাসিকভাবে চাঁদা দেই, তো যারা 50 টাকা দেয় 100 টাকা দিলাম, যারা 100 টাকা দেয় 150 টাকা দিলাম। তো 100 টাকার থেকে 150 টাকা দেওয়া, 50 টাকার থেকে 100 টাকা দেওয়া, 5 টাকার থেকে 10 টাকা দেওয়া, 10 টাকার থেকে 15 টাকা দেওয়া আমার আপনার জন্য তেমন একটা কঠিন না, তেমন একটা কঠিন কি না। কিন্তু এই 5 টাকা যদি আমি বেশি দেই, এই 10 টাকার জায়গায় 5 টাকা যদি আমি বাড়তি দেই, 50 টাকার জায়গায় 100 টাকা যদি আমি বেশি দেই, তাহলে এই যে আল্লাহর ঘর মসজিদ, এই মসজিদ কিন্তু আমাদের অল্প অল্প বাড়তি টাকা দেওয়ার দ্বারাও অগণিত টাকা হবে এবং এই মাধ্যমে আল্লাহর ঘর মসজিদ ঘর উপকৃত হবে। আল্লাহর ঘর কি হবে? উপকৃত হবে। প্রিয় উপস্থিতি, এজন্য আপনাদের সকলের প্রতি আমার আহ্বান থাকবে, আমরা যারা আগে 5 টাকা দিতাম, এখন থেকে চেষ্টা করব শুক্রবারের দিনে 10 টাকা দেওয়ার জন্য, এবং যারা 10 টাকা দিতাম, আমরা চেষ্টা করব আরো 5 টাকা বাড়িয়ে 15 টাকা দেওয়ার জন্য। এবং মাসিক আমরা যারা চাঁদা দেই, যে যেই হারে দেই, 50 টাকা দিলে আর 50 টাকা বাড়ানোর জন্য চেষ্টা করব, 100 টাকা দিলে আর 50 টাকা বাড়ানোর জন্য কি করব? চেষ্টা করব। যদি আমরা এমনটা করতে পারি, তো ইনশাআল্লাহ টাকার জন্য আমাকে আপনাকে আর প্রেশানি করতে হবে না। এবং এই মসজিদের যারা দায়িত্বে আছেন, সভাপতি, সেক্রেটারি, তাদের জন্য এ বিষয়ে ওরকমভাবে অত টেনশন করতে কি হবে না। এই জন্য আমরা সকলে এর প্রতি খেয়াল রাখবো।